উপস্থিত সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার সদস্য, যাত্রাবাড়ি থানার সংগ্রামী আমির এবং আমাদের ঢাকা পাঁচ আসনের সংগ্রামী সহকারী পরিচালক জননেতা জনাব মোহাম্মদ শাহজাহান খান আজকের এই সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সভাপতি, আসন কমিটির সংগ্রামী পরিচালক জননেতা জনাব মাহমুদ আব্দুল সালাম, উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, একান্ত প্রিয় যাত্রাবাড়িবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, চাঁদাবাজি, সন্ত্রাস, কিশোর গ্যাং এবং মাদকের আজকে পায়ালো থাবা থেকে মুক্তি এবং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার লক্ষ্যে যাত্রাবাড়ি থানার উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশে আমরা বলতে চাই, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা যেই বাংলাদেশ, নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ হত্যা, সন্ত্রাস, খুন, ডাকাতি, রাহাজানি, আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে আঠারো কোটি মানুষের ঐক্যবদ্ধ গণজাগরণের বাংলাদেশ। এই বাংলাদেশ অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যে রক্ত দিয়েছি, এই রক্ত বৃথা যেতে পারে না। আমরা বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ কবর করেছি, সন্ত্রাসবাদ নির্মূল করার অভিযানে আছি। ওই পাবনাতে আমাদের জেলামির উপরে যেই ন্যাক্কারজনক হামলা হয়েছে, আমরা বলতে চাই, হামলা করে মামলা করে সারা বাংলাদেশে দাঁড়ি পাল্লার পক্ষে গণজোয়ার বন্ধ করা যাবে না।
সারা বাংলাদেশের তৌহিদি জনতা, আধিপত্যবাদ বিরোধী শক্তি, জুলাই চেতনার ধারক বাহকরা ইসলামপন্থীদের পক্ষে আজ গণজোয়ার সৃষ্টি করেছে। আমরা বাংলাদেশের জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়ন, ন্যায় এবং ইনসাফপূর্ণ সরকার গঠন এবং বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য নতুন বাংলাদেশ সৃষ্টির জন্য আমরা আগামীতে পাড়ায় মহল্লায় সকল মানুষকে ঐক্যবদ্ধ করে দাঁড়িপাল্লাকে বিজয় করার জন্য এমন এক গণজাগরণ, গণস্রোত তৈরি করব, কোন সন্ত্রাসী এই গণজোয়ারের সামনে দাঁড়াতে পারবে না। সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের লক্ষ্য একটি, নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক মুক্ত বাংলাদেশ। সেই বাংলাদেশ গঠনের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই বিশাল মিছিলে সকলকে, নগরবাসীকে, যাত্রাবাড়িবাসীকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ। ঢাকা পাঁচে দাঁড়িপাল্লার বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ।